বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমাদের শহীদি রক্তে বিধৌত ফেনী, যেই ফেনী নদীর অধিকারের জন্য আবরার ফাহাদ জীবন দিয়েছে, যেই ফেনীতে শুয়ে আছে ভাষা আন্দোলনের শহীদ সালাম, যেই ফেনীতে বারবার মুক্তি সংগ্রামের জন্য সর্বশেষ মহিপালে জীবন দিয়েছে আমাদের সাতজন শহীদ, সেই রক্তাক্ত সেই গৌরবোজ্জ্বল ফেনীর আজকের এই মহাসমুদ্র জনগণের এই সমাবেশের সম্মানিত সভাপতি, এই অনুষ্ঠানের মধ্যমণি যিনি কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে আসবেন, ফ্যাসিবাদী সময়ে বারবার যিনি নির্যাতিত হয়েছেন, কারাগারে গিয়েছেন, যাকে আমি বলতে চাই আমাদের এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন এবং নির্বাচনের টপ অর্ডার ব্যাটসম্যান। আপনারা হয়তো বলবেন টপ অর্ডার ব্যাটসম্যান যদি ডাক্তার শফিকুর রহমান হয়, তাহলে ওপেনিং ব্যাটসম্যান কে? ওপেনিং ব্যাটসম্যান হচ্ছে আমাদের সাদিক কায়েম। নির্বাচন কাকে দিয়ে শুরু হয়েছে? ডাকসু দিয়ে শুরু হয়েছে না? তাহলে প্রথম ওপেনিং ব্যাটসম্যান আমরা সফল হয়েছি কিনা? ওপেনিং ব্যাটসম্যান দিয়ে শুরু, আর টপ অর্ডার ব্যাটসম্যান যখন নামবেন, বল কি মাঠের মধ্যে থাকবে না বাউন্ডারি পার হয়ে যাবে? সবাই বলেন ইনশাআল্লাহ। মঞ্চ আলহামদুলিল্লাহ ডানে বামে সব দিকে সুশোভিত, শীর্ষস্থানীয় আলেমরা আছেন, শিক্ষকরা আছেন, ডাক্তাররা আছেন, নেতারা আছেন, আমাদের জাতীয় এবং স্থানীয় সাংবাদিকরা আছেন এবং ফেনীর সর্বস্তরের মানুষ আছেন। আপনাদের সবাইকে সংগ্রামী সালাম। এবং আজকের যে আমাদের নির্বাচনের লড়াই, সেই লড়াইতে সহযোদ্ধা হিসাবে পেয়ে আমরা আনন্দিত। সবাইকে আবারও আমার দল AB PARTY, ইগল মার্কা, আমাদের 11 দলীয় ঐক্য এবং দাড়িপাল্লা সকলের পক্ষ থেকে সংগ্রামী অভিবাদন।
এখানে আমাদের বীর মুক্তিযোদ্ধারা আছেন, জুলাই শহীদ পরিবারের সদস্যরা আছেন। আমরা আজকে আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনারা আমাদেরকে একটা লাল সবুজের পতাকা দিয়েছেন। লাল সবুজের পতাকার মধ্যে একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটাকে তিনটা বাক্যে সহজে বলা যায়: সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার। সবুজ যেমন বর্ধিত সবুজ প্রান্তর বাংলাদেশ, যার বুকে লাল একটা সূর্য, যেই লাল সূর্যের মধ্যে রক্ত, লাল সূর্যের মধ্যে অধিকার, লাল সূর্যের মধ্যে প্রতিবাদ, লাল সূর্যের মধ্যে স্বপ্ন, লাল সূর্যের মধ্য দিয়ে আমাদের সাম্য এবং ইনসাফের বাংলাদেশ। কিন্তু বারবার আমাদের অধিকার হরণ করা হয়েছে, বারবার আমাদের স্বপ্ন ভঙ্গ করা হয়েছে। 16টা বছর আমরা কথা বলতে পারি নাই। 16টা বছর নির্বাচন কি জিনিস, দাড়িপাল্লা কি জিনিস, ধানের শীষ কি জিনিস, ইগল মার্কা কি জিনিস, কোন মার্কার স্লোগান কি আমরা দিতে পেরেছি? 18 সালের নির্বাচন আমার এখনো মনে আছে। এই ফেনী 2 আসনে আমরা ধানের শীষের পক্ষে নির্বাচন করার জন্য চেষ্টা করেছিলাম, একটা মিছিলও কি আমরা করতে পেরেছি? 14 গ্রামে আমরা দাড়িপাল্লার পক্ষে নির্বাচন
করতে চেয়েছিলাম, আমাদের প্রার্থী ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের একদিনের জন্য 14 গ্রাম তাকে আসতে দেয়া হয় নাই। প্রিয় ভাইয়েরা, 16টা বছর কারাগারে বন্দী সন্তানের অপেক্ষায় থাকতে থাকতে আমার দুঃখিনী মা চোখের জলে সাগর ভাসিয়েছেন, কাঁদতে কাঁদতে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। বহু দৃশ্য আমরা দেখেছি, সন্তানের হাতে হাত করা, পায়ে শিকল পরানো সন্তান মায়ের জানাজা পড়েছে, বাবার জানাজা পড়েছে। আমি দেখেছি শহীদ কামরুজ্জামানকে হাত করা পড়া অবস্থায় মায়ের জানাজায় এসেছিলেন। আমি মৌলানা সাইদিকে হাত করা তার সন্তান তার বাবা মায়ের জানাজা করতে। ভালো বন্ধুগণ, কিভাবে নৃশংসভাবে আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে, কিভাবে বিশ্বজিৎ একটা নিরীহ একজন দর্জির দোকানে চাকরি করত, অল্প টাকায় সংসার চালাতো, মায়ের জন্য ওষুধ কিনত, বাবার জন্য একটা লুঙ্গি কিনে নিয়ে যেত, সেই বিশ্বজিৎকে শুধু মুখে দাঁড়িয়ে থাকার কারণে SHIBIR অপবাদ দিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। সেই ইতিহাস কি আমরা ভুলে গেছি? আমরা কিন্তু বারবার সতর্ক করেছিলাম, আমরা সতর্ক করেছিলাম, আমরা বলেছিলাম যদি এরকম করেন একদিন আপনাদের অবস্থা এরকম হবে। মুসা আলাইহিস সালাম সতর্ক করেছিলেন কাকে? ফেরাউনকে। ইব্রাহিম আলাইহিস সালাম সতর্ক করেছিলেন নমরুদকে। আমাদের পূর্বপুরুষেরা যুগ যুগ ধরে এই লড়াই চালিয়ে গেছেন। বাংলাদেশের স্বাধীনতা কামী মানুষ আইয়ুব খান, ইয়াহিয়া খানকে সতর্ক করেছিল। তারা কি সতর্কতা শুনেছে? শেখ হাসিনাও আমাদের সতর্কতা শুনেন নাই। শেখ হাসিনা আমাদের সতর্কতা শুনেন নাই। অহংকার করে বলেছিলেন শেখ হাসিনা পালায় না। শেখ হাসিনা কি পালায়? ফেনীর আওয়ামী লীগের বন্ধুদেরকে বলছি, ফেনীর আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে বলছি, যারা আজকে বলেন যে আমাদের বিরুদ্ধে অনেক মামলা হচ্ছে, আমরা নির্দোষ, যারা বলেন আমাদের দোকানপাট লুটপাট হচ্ছে, আমাদের উপরে জুলুম করছে, কারা জুলুম করছে, কারা লুটপাট করছে, অত্যাচার করছে, তাদেরকে তো আমরা জানি, তাই না? এর জন্য আপনারা, আপনাদের নেত্রী শেখ হাসিনা দায়ী। আমরা তো বলছিলাম আমরা ইচ্ছা করিয়েন না, আপনার পিএম 400 কোটি টাকার মালিক, আমরা কেছি না আপনি কেছেন? আমরা কেছি না হেতনি কেছে? হে যদি নিজে স্বীকার করছে আমার পিএম লুটপাট করে 400 কোটি টাকা মারিয়ে গেছে।
আমি মনে করছি উনি বাড়াই ভুলে ভুলে করছে, ওনার বাবা যেরকম 3 লক্ষ করলে 30 লক্ষ করছে, আমি মনে করছি উনি ভুলে করছে। ওমা, পরে দেখি 5ই আগস্টের পরে ওনার ওই পিয়নের অ্যাকাউন্টে প্রায় 500 কোটি টাকা পাওয়া গেছে। উনিও সঙ্গে সঙ্গে মিথ্যা কথা বলছে, কমাই করছে। সুতরাং আজকের এই বাংলাদেশের বিপর্যস্ত আইন শৃঙ্খলা, নৈতিকতা, মানবিকতার জন্য শেখ হাসিনা দায়ী। আপনাদের যদি কোনো ক্ষোভ হয়, রাগ হয়, অভিমান হয়, বিক্ষোভ হয়, আওয়ামী লীগের বন্ধুদেরকে বলবো শেখ হাসিনার বিরুদ্ধে সকল বিকাল বদদোয়া করবেন আপনারা। কারণ আপনাদের নেত্রী আপনাদের ফালাই হেলিকপ্টার করে প্লেনে করে ফালাই গেছে। আপনাদের কথা একটি বারের জন্য চিন্তা করে নাই। এই মঞ্চের দিকে তাকায় দেখেন, বামে দেখেন, বামে দেখেন, এখানে আপনাদের এই সমাবেশে শত শত লোক গুলি খেয়েছেন, আছেন না? এই যে আমার কোমরের এই পাশে এখনো গুলি আসছে। এই মঞ্চে অনেকের গায়ে গুলি আছে, শত শত লোক জেল খেটেছে, কারাগারে গেছে। কর্মীদেরকে ফালাই একদিনের জন্য ফালাইছে তো। আরে শেখ হাসিনা, আপনাকে আমরা সোনাগাজীর বা আন্ডার লোনিয়ার ইউনিট সভাপতি তুমি তো খারাপ নেই, একটা ইউনিট সভাপতি তার কর্মীরা ফেলায় পালায় যায় নাই। আপনার নেতৃত্ব, আপনার কর্তৃত্ব বাংলাদেশের মানুষ চিরদিনের জন্য প্রত্যাখ্যান করেছে। আওয়ামী লীগকে বলবো, আপনাদের নেতৃত্ব বদলান, ফ্যাসিবাদের মুছিয়ে দেন। আপনারা যদি গণতন্ত্রের পক্ষে থাকেন, গণতন্ত্রকে স্বীকৃতি দেন, ফ্যাসিবাদকে চিরদিনের জন্য ভুলে যান, আসেন আমরা মানবিক বাংলাদেশ, ন্যায়ের বাংলাদেশ আবার গড়ি। কিন্তু দিল্লিতে বলবো, টেলিফোন করি হুমকি দিবেন, টিয়া ফাটাইবেন, ষড়যন্ত্র করবেন। একবার হেলিকপ্টারে পালাইতে পারছেন, এই পালানোর সুযোগ ভবিষ্যতে আর পাবেন না। সংগ্রামী সাথী বন্ধুগণ, জুলাই আগস্টে আমরা একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ তৈরি করেছিলাম। আমরা একটা ঐক্যবদ্ধ বাংলাদেশের মাধ্যমে শেখ হাসিনার পতন ঘটিয়েছিলাম। এখানে সবাই জুলাইয়ের সংগ্রামী যোদ্ধা। আমরা ভুলে গিয়েছিলাম কে ডান কে বাম, কে হুজুর কে নাস্তিক আস্তিক, কি বলেন, ভুলে গিয়েছিলাম না? কে বিএনপি কে জামাত, আমরা ভুলে গিয়েছিলাম। ভুলে গিয়ে আমরা একসাথে হাতে হাত রেখে স্বৈরাচারের পতন ঘটিয়েছিলাম। কিন্তু অবাক ব্যাপার, আমাদের সে ঐক্যবদ্ধ বাংলাদেশের স্বপ্নটা কে নষ্ট করল? কে আমাদেরকে আমাদের ঐক্যের মধ্যে ফাটল ধরালো? আপনারা জানেন 114 জন শহীদের লাশ দাফন করা হয়েছে। অনেকগুলো লাশ ঢাকা মেডিকেলের মর্গে আছে, যাদের পরিচয় জানতে পারি না আমরা। আপনারা জানেন, যখন রক্তের দাগ শুকায় নাই, শহীদদের পরিচয় খুঁজে বের করা যায় নাই, প্রত্যেকটা আহত নিহত হওয়ার ঘটনার মামলা এখনো দেওয়া হয় নাই, তার মধ্যে আমাদের একটা বড় দল নির্বাচন দাবি করে বসলেন। আমরা ওনাদেরকে বললাম যে ভাই, নির্বাচন শান্তিপূর্ণভাবে করতে অনেক সময় পারেন, অসুবিধা নাই। যাদের রক্তের বিনিময়ে নির্বাচন করার পরিবেশ পাইলেন, ওই রক্তের দাগটা কি শুকাইতে দেন, শহীদ পরিবারগুলোর পরিচয় খুঁজে বের করতে দেন, শহীদদের রক্তের বিচারের পদক্ষেপ নিতে দেন। এই রাষ্ট্রে যাতে আর ফ্যাসিবাদ আসতে না পারে সেই সংস্কারগুলো করতে দেন। তারা হয়রান হয়ে গেছে, নির্বাচন নির্বাচন, তখন তো নির্বাচন আছে, অন এত কিছু করেন কিল্লায়। অনকায় সিলেট ইউনিভার্সিটিতে নির্বাচন হতে পারত না, অনকায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হতে পারত না। অন নির্বাচন করলে তারা নির্বাচন করতে চায় না, বন্ধ করতে চায়। আপনারা এত দ্রুত আপনাদের চেহারা বদলাবেন আমরা ভাবতে পারি নাই। রক্তের দাগ শুকায় নাই, ৮,০০০ কর্মীকে চাঁদাবাজির জন্য বহিষ্কার করছে জামাতে। কেন? এবি দিয়ে, NCP কেন বহিষ্কার করছে? আর কি ইতাম, আমরা কি ইতাম? আপনারাই আপনাদের কর্মীদের বহিষ্কার করেন। তারপরে কন আপনারা নাকি নতুন বাংলাদেশ গড়বেন।
৮,০০০ নেতা কর্মীকে বহিষ্কার করার পরে আমরা খুশি হয়েছিলাম। ওমা, মাঝে মধ্যে দেখি বহিষ্কার আদেশ প্রত্যাহার হয়ে যায় আবার। আপনাদের বলে ভাই, মানুষকে তো বেকুব মানুষ বুঝিয়ে গেছে না, বুঝিয়ে গেছে। আপনারা এখন ফ্যামিলি কার্ড দিচ্ছেন, অনেক ধন্যবাদ। থাক থাক থাক, আপনারা কেউ পাচ্ছেননি ফ্যামিলি কার্ড? তো ফ্যামিলি কার্ড কার লাই? এখানে এই যে কয়েক লাখ লোক, একজনের ফ্যামিলি কার্ড পাচ্ছেননি, বুঝছেন এবার? ওই সাংবাদিকেরা হাজার লাখ দিল, আমরা চুপচাপ বেরোছি, হামনে হাতারাও হয় না। ভাই, আমি একটা কথা বলি, ফ্যামিলি কার্ড না দিয়া চাঁদাবাজি থেকে বাঁচার একটা কার্ড দিতে পারেন না আপনারা? চাঁদাবাজি থেকে মুক্ত হওয়ার একটা কার্ড দেন। চাঁদাবাজ আইলে যাতে খবর বার করে দেখা যায়, এই তার ছবি একটা কার্ড আছে। গুম খুন থেকে, ইভটিজিং থেকে, নারীদের অবমাননা থেকে বাঁচার জন্য কার্ড একটা দেন, সেটা দিলে মানুষ বেশি খুশি হবে। বলুন, আমরা ক্ষমতাসীনদের কাছ থেকে নিরাপত্তার কার্ড চাই। তাই ফ্যামিলি কার্ড, বয়স্ক ভাতা, নারী ভাতা, এগুলো তো সরকার দিবে, এটা তো সরকারের দায়িত্ব। এটা কি রাজনৈতিক দলের দায়িত্ব? রাজনৈতিক দল যদি বলে আমরা দলীয়করণ করব না, আমরা চাঁদাবাজি করব না, আমরা মানুষের উপর জুলুম করব না, এটার জন্য আপনি যদি কোনো কার্ড প্রচলন করেন, আমি মানুষ হিসেবে ভোট দিতাম, চিন্তা করতাম, কিন্তু ওনারা এগুলো করবেন না। প্রিয় ভাই বোনেরা, আপনারা একটা গল্প জানেন, গল্প বলে তো সময় যাবে অনেক বেশি, এমনি রোদের মধ্যে কষ্ট হয় লোকেরা। সোপর পড়ার একটা গল্প আছে, সোপর, কাপড় এবং চোপড় বলি না আমরা, কয় কাপড় সোপর দিয়ে গুছালো, তো কাপড়টা আমরা বলছি কাপড়, সোপর এটা কি জিনিস আবার? এক রাজা, উনার সব আছে কিন্তু মনে সুখ নাই। তো উনি একজন মনোবিজ্ঞানীর ডাকি বলল যে আমার সব আছে, ধন দৌলতের অভাব না, কিন্তু মনে সুখ নাই, কিনলে কথাই। তো ডাক্তারের পরীক্ষা নিরীক্ষা কয় না আপনার সব নাই, একটা জিনিসের অভাব আছে। তো কি? তো আপনার চোখের নাই। আরে রাজা তো চিন্তা করে, কিরে কাপড় টাপড় তো আছে, সোপড় কি জিনিস? সোপড় এমন এক জিনিস, এটা পাওয়া যায় না। কয় না, আমি ওই রাজ্যের রাজা, আমি সোপড় পাইতেই হবে। তো মাইকে ঘোষণা দিল,
চোপড় পাওয়া যাবে কিনা, যে চোপড় দিতে পারবে আনে, রাজাকে যে চোপড় পড়াইতে পারবে তারে রাজ্যের অর্ধেক দান করা হবে। মাইকিং করা হলো। এক লোক আসি কয় আমার কাছে চোপড় আছে, রাজা সাহেবরে আমি এটা পড়াইতে পারবো। তো তো খুশি, পাওয়া গেছে চোপড়। একদিন ঘোষণা দিছে, কয় রাজ্যের সব নামি দামি লোকেরা থাকবে, রাজাকে চোপড় পরানো হবে। সবাই আসি লাইন ধরে দাঁড়াইছে, হাজার হাজার মানুষ। তো ওই রাজারে এক রুমে ঢুকাই ওই লোকটা কয়, রাজামশাই সব দরজা বন্ধ করে দেন। সব দরজা বন্ধ করে দিছে। তো কয় এবার আপনার কাপড়গুলো সব খুলিয়ে আলান একটা একটা করি। তো রাজা তো শর্মার কাপড় সব খুলি, কাপড় খুলুম কেন? চোপড় পরিধান করিলে কাপড় শরীরে রাখা যায় না। বুঝছেন নি কথা? তো রাজা আর কি করবো, আস্তে আস্তে সব খুলিয়ে লেছে। কয় এবার আপনার চোখটা বন্ধ করেন। রাজা চোখ বন্ধ করছে, এ মিয়া শিশিতুন তেল কতগুলো মা লই রাজার সারা গায়ে মাখে দিছে। কয় রাজা সাহেব কেমন লাগিতেছে? কয় হিসল হিসল লাগে, হিসলা হিসলা লাগে। কয় আপনাকে চোপড় পরিধান করানো হয়েছে, অসাধারণ, আপনাকে এত সুন্দর লাগতেছে আপনি কল্পনাও করতে পারবেন না। কয় এবার চোখ খোলেন। চোখ খুলি চাই, আরে আস্তাগফিরুল্লাহ, এটা তো জন্মদিনের পোশাক পরে রয়েছে। কয় তুমি কি বলো আমাকে সুন্দর লাগতেছে, আমার গায়ে তো কোনো কাপড়ে নাই। কয় নিয়ম হচ্ছে যিনি চোপড় পরিধান করেন উনি চোপড় দেখতে পান না, এটাই নিয়ম। আপনাকে অসাধারণ সুন্দর লাগতেছে, পৃথিবীর শ্রেষ্ঠতম সুন্দর লোকদের লাগতেছে। এখন আপনি ঘোষণা দিন নামেন, দেখবেন মানুষে আপনারে হাততালি দিব, সবাই আসি আপনারে পদচুম্বন করবে। তো কয় তাইলে, কয় এখন আরে অর্ধেক সম্পদ দিয়ে এলাম, আমি যাই গই। কেন? চোপড় পরিধান করে বাইরে হওয়ার আগে দিয়ে যিনি চোপড় পরে তাকে চলে যেতে হয়, এটাই নিয়ম। তো দিয়ে দিছে, হাতে হিসেনের দরজা দিয়ে বাইরে গেছে, রাজা দরজা খুলি বাইরেছে, মানুষে তো চোখ ডাকে আস্তাগফিরুল্লাহ, রাজা এটা কি, রাজার তাকের কিচ্ছু নাই, তো হাগলে গেছে কই। শেখ হাসিনার সব আসিল, কিন্তু শেষ মুহূর্তে এসে ওনার চোপড় ফিরবার ইচ্ছা হয়েছিল। শেখ হাসিনা, আপনাকে আপনার লোকেরা নানা প্রশংসা করে ওবায়দুল কাদেরের মতো একটা জঘন্য লোক আপনি পুষেছেন। শেষ পর্যন্ত আনরে গরম ভাত খাইবার লাইও দেয় না।
ভবিষ্যতের নেতাদের উদ্দেশ্য করে বলছি, সভাসদ প্রশংসাকারীদের কাছ থেকে সরে থাকেন, বাস্তবতায় আসেন। বাংলাদেশের মানুষের রক্তের ঋণ শোধ করার জন্য নতুন রাজনীতির কথা আমরা বলছি, নতুন রাজনীতির পথে আসেন। পুরানো রাজনীতি ঝেড়ে ফেলেন। পুরানো রাজনীতি আর আমরা দেখতে চাই না। পুরানো রাজনীতি করে করে এই দেশটাকে ধ্বংস করে ফেলেছেন। আমরা বাংলাদেশকে নতুন একটা কথার কথা আমরা বলতে চাই। প্রিয় ভাইয়েরা জানেন, আমরা সবাই মিলে চেষ্টা করে ফেনীতে বন্যার স্থায়ী সমাধানের জন্য প্রায় ৪,৫০০ কোটি টাকার একটা প্রকল্প আমরা সবাই মিলে পাশ করিয়েছি। কিন্তু এই ৪,৫০০ কোটি টাকার প্রকল্প ক্ষমতায় কে আসলে সঠিকভাবে কাজ হবে বলেন? কোন পক্ষ আসলে? ফেনীবাসী, ও ফেনীবাসী, ৪,৫০০ কোটি টাকার ফেনীর বাঁধ রক্ষার বাজেট পাশ হয়েছে। কাকে এমপি বানাইলে, কারে ক্ষমতায় বসাইলে এই ৪,৫০০ কোটি টাকার কাজ ঠিক মতো হবে? আর কাকে এমপি বানাইলে তার অর্ধেক পাচার হইয়া দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া যাইব গই, এই বিচার আপনারা চিন্তা করে দেখেন। আমরা মেডিকেল কলেজের কথা আপনারা জানেন, আমাদের নেতা জনাব লিয়াকত আলী ভূঁইয়া সহ আমরা কয়েকদিন আগে স্বাস্থ্য উপদেষ্টার সাথে দেখা করে ফেনীতে একটা প্রাইভেট মেডিকেল কলেজ আবার চালু করা, পুরানোটা ফেনীর মেডিকেলকে ৫০০ বেডে উন্নীত করার জন্য আমরা পদক্ষেপ নিয়েছি, নিয়েছি কিনা? দরখাস্ত জমা দিয়েছি কিনা? তাহলে আমাদের কোনো প্রতিশ্রুতি না, আমাদের একই কাজ। ভাই সব, ফেনীতে এয়ারপোর্ট কেন দরকার? মানুষে কয় ঢাকার এত কাছে এয়ারপোর্ট কিলে লাগবে? আরে ভাই, ফেনীতে যদি এয়ারপোর্ট দেন সকাল বিকাল যে ইনকাম হবে, বাংলাদেশের অন্য কোনো এয়ারপোর্টে এত টাকা ইনকাম হবে না। কারণ এখানে এয়ারপোর্ট অলরেডি ছিল, আসলে না? তো আমরা তো নতুন কিছু চাইয়েন না। আমাদের প্রবাসীরা এখানে আসেন, প্রবাসীদের জীবনের ক্ষত যন্ত্রণা, ফেনীর উন্নয়নে প্রবাসীদের বিরাট ভূমিকা, অথচ প্রবাসীদের যাতায়াত, প্রবাসীদের নিরাপত্তা, প্রবাসীদের কোনো কিছুর জন্য তারা কাজ করে না। আমরা প্রবাসীদের ভোটাধিকারের জন্য কাজ করেছি। ফেনীতে ক্যান্টনমেন্টের কথা বলেছি, ফেনীতে গ্যাস সংকট, এটা জাতীয় সমস্যা, এটা সমাধানের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ একটা পদক্ষেপ গ্রহণ করতে হবে। এখানে খেলার মাঠ নাই তরুণদের জন্য।
তরুণদের জন্য যদি খেলার মাঠ না থাকে, এখান থেকে মুস্তাফিজ কিভাবে তৈরি হবে বলেন? এখান থেকে মেসি, নেইমার কিভাবে তৈরি হবে? ফেনীর প্রত্যেক ইউনিয়নে, ওয়ার্ডে খেলার মাঠ যদি থাকে, আমি নিশ্চয়তা দিচ্ছি ফেনী থেকে আগামী দিনে কয়েক ডজন মুস্তাফিজের জন্ম হবে ইনশাআল্লাহ। আমরা সেজন্য কাজ করব। ফেনীর কৃষকদের জন্য আমরা কিন্তু প্রতিশ্রুতি দিচ্ছি না, আমরা বলছি আমরা এগুলোর দাবি তুলব এবং এগুলো নীতি নির্ধারণী পর্যায়ে নিয়ে আমরা এগুলো বাস্তবায়ন করব। লাল পোলে দাঁড়ায় দাঁড়ায় আমি 1 ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম একটা পুলিশ নাই। অন্তত 8-10টা সার্জেন্ট বা পুলিশ যদি থাকতো, লাল পোলে কি এই দুর্ঘটনা ঘটতো? তাহলে আমাদের এই জিনিসগুলো করতে হবে। অনেক কথা বলার ছিল। আমি একটা আজকে দাবি জানাচ্ছি, আমাদের লিয়াকত আলী ভূঁইয়া ভাই, আপনারা জানেন, আপনারা যাকে লিয়াকত স্যার বলে সম্মান করেন, ফেনীর যেখানে আমি গিয়েছি সবাই আমাকে, আমি মানুষের জিজ্ঞাইলাম, আগে আর চিনেননি? কয় চিনি তো। আগে মা চিনেন কেন? কারণ লিয়াকত আলী ভূঁইয়ার বদলে হন আইসেন না। ফেনীর লোকেরা আমাকে কার নামে চিনে? লিয়াকত ভাইয়ের নামে চিনে। শত্রু হিসাবে না বন্ধু হিসাবে? হইলে হইলে মনে করছে শত্রু। অন কয় হেমিয়াত লিয়াকত আলী ভূঁইয়ার শিষ্য। আমি দাবি করছি, প্রতিশ্রুতি দিচ্ছি, লিয়াকত ভাইয়ের সম্মান আপনাদের ভোটাধিকারের উপর নির্ভরশীল। আমরা যদি এই ফেনীর জনগণের রায় পাই, লিয়াকত ভাই যাতে বাংলাদেশের জাতীয়ভাবে ভূমিকা রাখতে পারে, সেরকম একটা জায়গায় লিয়াকত ভাইকে আমরা ইনশাআল্লাহ অবস্থান করাবো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ফেনীর মানুষ যদি এক হয়, ফেনীর মানুষ যদি এক হয়, পরিবর্তন আসবনি? একত্র হইবেন নি আপনারা? ইগল মার্কা, দাড়ি পাল্লা, এই দুই মার্কা আমরা একতাবদ্ধ হব কিনা? আমাদের কোনো ভেদাভেদ নাই। ফেনীর মানুষ যদি এক হয়, আলো আসবেই। আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই, ঐক্যবদ্ধ ফেনী করতে চাই। একটা ওয়াদা আপনাদেরকে দিতে চাই, এই কাজ করতে গেলে আমাদের ভুল হবে, হবে কিনা? কিন্তু আমরা কি ভুলের মধ্যে থাকবো? আমরা ভুল ধরিয়ে দিলে আমরা নিজেদেরকে সংশোধন করব। এটাই আমাদের রাজনীতি। নির্বাচন নিয়ে যারা তালবাহানা করতে চাচ্ছেন, যদি করেন, আর একটা 5ই আগস্ট এই ফেনী থেকে শুরু হবে বলে দিলাম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শেষ কথা, একদম শেষ। রহিম ভাই সাথে খায় দিছে, সতর্কতা।
আপনারা আমার জন্য অনেক কষ্ট করছেন। পরশুদিন রাত্রে ফেনী শহরে 2 ঘন্টা মিছিল করে আমি দেখেছি একজন ভাইয়ের মুখ মলিন হয় নাই। আমি ভাইদেরকে বোনদেরকে বলবো, ফ্যামিলিতে যদি দুইটা সন্তান থাকে, একটা যদি ভালো স্বাস্থ্যবান সুন্দর হয়, আর একটা যদি একটু কালো হয়, একটু অটিস্টিক হয়, একটু প্রতিবন্ধী হয়, মা বাপ কার দিকে যত্ন বেশি নেয়? সুন্দর গার দিকে বেশি নেয় না জিয়া একটু কষ্টে ল্যাংড়া খোঁড়া হিয়ার দিকে বেশি যত্ন নেয়? জিয়া একটু অসুস্থ হিয়ার যত্ন নেয় না? আপনারা এতদিন আপনাদের সুন্দর সুস্থ নূরের চেহারা লিয়াকত ভাইয়ের জন্য কষ্ট করছেন। এখন গিয়ে ল্যাংড়া খোড়া একটা কালা মানসিক আইছে, যত্ন কি কম নিবেন, সমান নিবেন না বেশি নিবেন? আমি কি দাবি করতে পারি কি না আপনাদের চেয়ে বেশি? আগে যদি 2 ঘন্টা কাজ করতেন, এখন আধা ঘন্টা করবেন নাকি? কয় ঘন্টা করবেন? 4 ঘন্টা করবেন নে? ইনশাআল্লাহ। আমি মনে করি যদি আমরা সবাই মিলে আমাদের 3টা আসনে কাজ করি, ফেনীর 3টা আসনই আমরা জাতীয় উন্নয়নের জন্য উপহার দিতে পারবো। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, 11 দলীয় ঐক্য জয় হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।